শাড়িটা যে আমার পছন্দ হয়েছে সেটা জুই কিভাবে বুঝতে পারলো? না, জুই তো আমার দিকে তাকায়নি, তাহলে রাফি? না, এটা কিভাবে হতে পারে? ধ্যাত, কিছুই ভাবতে পারতেছি না। আম খেতে ইচ্ছে হয়েছে, আম খাবো। এখন আম কোন গাছের সেটা আমার জেনে কি লাভ? এইসব ভাবতে ভাবতে শিখা প্যাকেটগুলো আলমারিতে রেখে নিচে চলে আসে। অনেকেই এসেছে বাড়িতে। জুই বলল, ভাবি তোমার পছন্দ হয়েছে তো জিনিসগুলো? শিখা বলল, হুম, অনেক পছন্দ হয়েছে, কিন্তু ওই জিনিসগুলো যে আমার পছন্দ সেটা তুমি কি করে জানলে? জুই বলল, আমি কিভাবে জানবো, ভাইয়া তো আমাকে ডেকে বলল শাড়িটা তোমার নাকি অনেক পছন্দ হয়েছে। শিখা বলল, কি বলছো? তোমার ভাই এটা বলেছে, কিন্তু উনি এটা কিভাবে জানতে পারলো? জুই বলল, সেটা তো আমি জানি না। আর কিছু বলতে যাবে তখনই রাফির আম্মু বলল, এই জুই, রাফিকে খাবার দিয়ে আয়, ওর মনে হয় অনেক ক্ষুধা লেগেছে। জুই আর শিখা যখন সোফায় বসে কথা বলতেছিল তখন রান্নাঘর থেকে বেরোতে বেরোতে রাফির আম্মু ওই কথাটা বলল। জুই বলল, আম্মু ভাইয়া অসুস্থ ছিল তাই এই বাড়ির খাবার খাইছে, এখন সুস্থ, তাহলে কি এই বাড়ির খাবার ও মুখে তুলবে? রাফির আম্মু বলল, তোকে দিয়ে আসতে বলছে, তুই দিয়ে আয়। বলে আর কোনো কথা না বলে রাফির আম্মু চলে গেল রান্নাঘরে। জুই বলল, ভাবি তুমি নিয়ে যাও, আমি একটা কাজ করব। জুইয়ের কথা শুনে শিখা তো রীতিমতো ঘামতে শুরু করে। শিখা বলল, আমি নিয়ে যাব, অনেকটাই অবাক হয়ে। জুই বলল, হুম, তোমার বর, তুমি নিয়ে যাও খাবার। শিখা বলল, আচ্ছা। রাক্ষস গন্ডার না জানি কি করে বসে, দেখলেই তো ভয়ে কলিজা শুকিয়ে যায়, মনে হয় রাগলে চোখ থেকে আগুন বের হয়। মনে মনে বলতে বলতে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে রাফির রুমের কাছে এসে দেখতে পায় বজ্জাদের হাতটি রুমে নেই, গেল কোথায়? শিখা রুমের এইদিকে ওইদিকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও দেখতে পায় না। হঠাৎ শিখার চোখ যায় রাফির ফোনটার দিকে। কেউ নেই, তাই আগ্রহ নিয়ে ফোনটা হাতে নেয়। যেই না পাওয়ার বাটনে চাপ দিবে, অমনি কোথা থেকে যেন রাফি এসে সো মেরে ফোনটা নিয়ে যেতেই ঠাস করে থাপ্পড় লাগিয়ে দেয় রাফি। আর বলে, তোর সাহস কি করে হয় আমার রুমে আসার, আর তার উপর আমার ফোন হাতে নিয়েছিস, কোনো কিছু ডিলিট করিসনি তো আবার? শিখার চোখে পানি, সামান্য মোবাইলটা ধরেছে বলে এইভাবে মারবে? শিখা বলল, আমি তো ফোনটা হাতে নিতেই তুমি সো মেরে আমার থেকে নিয়ে নিলে, ফোনটার ওয়ালপেপারই দেখলাম না, তাহলে ডিলিট কি করে করব? কান্না বেঁচে সরে বললাম। রাফি মনে মনে বলল, যাক বাবা বাঁচা গেল, যদি ওয়ালপেপারে দেওয়া ছবিটা দেখতো তাহলে তো আমার সব শেষ, কারণ ওয়ালপেপারে ওই সাতচন্নির ছবি ছিল। রাফি বলল, এই কেন এসেছিস এইখানে বল। শিখা বলল, আম্মু তোমার জন্য খাবার পাঠিয়েছে, আর আমার স্বামীর রুমে আমি আসতে পারি না, আমার কি কোনো অধিকার নেই এখানে আসার, তোমার সাথে সময় কাটানোর বলো? রাফি বলল, না নেই, অধিকার তো সেদিনই হারিয়ে ফেলেছিস যেদিন তুই আমাকে মিথ্যা অপরাধে অপরাধী বানিয়েছিস। শোন, যেভাবে এসেছিস সেইভাবে চলে যা, বাড়িতে মেহমান আছে তাই কিছু বললাম না। শিখা বলল, আমাকে এত কষ্ট দেওয়ার থেকে একবারে গলা টিপে মেরে ফেললো, তোমার দেওয়া এই অবহেলা কষ্ট আমি সহ্য করতে পারছি না। রাফি বলল, কষ্টের কি দেখছিস, মাত্র তো শুরু, দেখতে থাক আগে আগে হোতা হে কিয়া, চলে যা এখান থেকে। শিখা আর কিছু না বলে চোখ মুছতে মুছতে বাইরে চলে আসে। রাফি ভাবতেছে, শিখা আমাকে ক্ষমা করে দিও, কেন জানি তুমি আমার সামনে আসলেই আমি রাগটা কন্ট্রোল করতে পারি না। এইভাবে দেখতে দেখতে সারাদিন পেরিয়ে সন্ধ্যা নেমে আসে। রাফি একা একা ছাদে দাঁড়িয়ে আনমনে আকাশের দিকে তাকিয়ে আছে।
আজ কেন জানি আকাশের বুকেও কষ্ট জমা আছে, মনে হচ্ছে এখনই ঝরে পড়বে। বলতে না বলতেই আকাশের বুক থেকে সকল কষ্ট বৃষ্টি আকারে ঝরতে শুরু করে। রাফি দৌড়ে রুমে চলে আসে। সারাদিন খাবার খাওয়ার সময় পায়নি, ভীষণ ক্ষুধা পেয়েছে তার। ক্ষুধা তো ভালোই পেয়েছে, এখন এই পেটকে শান্ত করবো কি করে? এখন তো বাইরে যাওয়া সম্ভব না। রাফি এইসব ভাবতেছে, তখনই বাইরে থেকে কেউ আসার শব্দ পায় রাফি। তখনই রাফি তাকিয়ে দেখতে পায় তার আদরের বোন তার জন্য খাবার নিয়ে এসেছে। জুই বলল, ভাইয়া আমি জানি তোর অনেক ক্ষুধা লেগেছে, কিন্তু তুই এ বাড়ির খাবার খাবি না, তবুও কষ্ট করে খেয়ে নে আমার লক্ষ্মী ভাইয়া। রাফি বলল, না রে আমার ক্ষুধা লাগেনি, তুই এগুলো নিয়ে যা। জুই বলল, ভাইয়া দেখ আমি কিন্তু সারাদিন কিছুই খাইনি, তুই খাসনি বলে, আর ভাবিও কিছু খাইনি, মনমরা হয়ে বসে থাকে। রাফি কি যেন ভেবে খাবারগুলো খেতে শুরু করে। একবার রাফি জুইকে খাইয়ে দেয়, আবার রাফি জুইয়ের হাতে খায়। এইভাবে খাবার পর্ব শেষ করে জুই বাইরে চলে যায়। অনেক রাত হয় আর রাফির শরীর ক্লান্ত থাকায় বিছানায় গা এলিয়ে দিতেই রাফি ঘুমিয়ে যায়। সকালে ঘুম থেকে উঠেই দেখে তার বাড়ি ভর্তি মানুষ। আসলে রাফি ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলেছে, মানে ওই 10টা বেজে গেছে আর কি। আপনারা তাহলে ভাবতেছেন কেউ তাকে ডাকলো না কেন? এটা ভুল, শিখা অনেকবার ডেকেছে, কিন্তু মহারাজ ঘুম থেকে ওঠার নামগন্ধই নেই। রাফির আপু বলল, ঘুম ভাঙলো তাহলে? রাফি বলল, হুম। তখনই একটি লোক রাফির বাবাকে জিজ্ঞেস করে, ভাইয়া এই ছেলেটি কে? রাফির বাবা কিছু বলতে যাবে তার আগে রাফি বলল, আঙ্কেল আমি এই বাসায় ভাড়া থাকি। আর কিছু না বলে রাফি চলে গেল। এই কথা শুনে রাফির বাবার মনটা খারাপ হয়ে গেল। দেখতে দেখতে দুপুর পেরিয়ে যায়। রাফি এখনো রেডি হয়নি দেখে শিখা দেখতে আসে রাফি কি করতেছে। শিখা বলল, এই যে মিস্টার, এখনো রেডি হননি কেন? শিখার কথায় রাফি সামনে তাকায়। শিখাকে দেখে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, মনে হচ্ছে কোনো এক পরী তার রুমে এসেছে। শিখা তো রাফির তাকানো দেখে লজ্জায় লজ্জাপতি হয়ে গেছে। শিখা বলল, এমন করে তাকিয়ে কি দেখো শুনি? অনেক লাজুক কণ্ঠে। রাফি বলল, পরী। শিখা বলল, কি পরী কোথা থেকে আসলো? অবাক হয়ে এদিকে ওইদিকে তাকিয়ে। রাফি বলল, না না এমনি বলেছি। ইস, এখন যদি বুকের সাথে জড়িয়ে নিয়ে ওর ঠোঁট জোড়া নিজের দখলে নিতে পারতাম। না, এইসব কি ভাবতেছি আমি, ছি ছি। শিখা বলল, কি বিড়বিড় করে বলতেছো শুনি? রাফি বলল, অনেক সুন্দর লাগতেছে এই শাড়িতে। আসলে অনেক সুন্দর লাগতেছে, হিজাব করার কারণে যেন রূপের রেখাটা আরো ফুটে উঠেছে। শিখা বলল, ধন্যবাদ মিস্টার বর, এখন কথা না বলে তাড়াতাড়ি রেডি হন, আম্মু রেগে আছে আপনার উপরে। রাফি বলল, আচ্ছা আমি রেডি হয়ে আসতেছি, তুই যা। শিখা বলল, না সেটা হবে না, তোমার সাথেই যাব। রাফি বলল, আমি কি তাহলে তোর সামনেই চেঞ্জ করবো নাকি? শিখা বলল, কোনো সমস্যা কি, আমি তো তোমার বউ, প্রতিবেশী ভাবি তো আর না। হাসতে হাসতে বলল শিখা। রাফি বলল, তোরে তো বলে রাফি শিখাকে ওয়ালের সাথে চেপে ধরে। শিখা বড় বড় করে নিঃশ্বাস নিচ্ছে। রাফির নিঃশ্বাস আর ওর নিঃশ্বাস যেন মিলে এক হয়ে গেছে। আজ প্রথম শিখার কেউ এত কাছে এসেছে। ইস, এ যেন চরম রোমান্টিক দৃশ্য। হঠাৎ রাফির ধ্যান ভাঙে, তাড়াতাড়ি শিখাকে ছেড়ে দিয়ে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। শিখা বলল, এটা কি হলো মিস্টার খবিশ গন্ডার কালো ভূত টিকটিকি, একটা কিস তো করতে পারতো, সেটা করলো না। এত বছর পরে কাছে পেয়েও কিছুই করলো না, ধুর।
এর তো তেলাপোকার জুস খাওয়াতে হবে, না হলে এর বুদ্ধি হবে না। বিড়বিড় করে এইসব বলতেছে আর নিজে নিজেই হাসতেছে শিখা। ঠিক তখনই ওয়াশরুম থেকে বেরিয়ে আসে রাফি। অনেক সুন্দর লাগছে দুইজনকে, দুইজনে একই ড্রেস পরেছে, দুইজনকে একই ড্রেসে মানিয়েছে। শিখা তো এক ধ্যানে তাকিয়ে আছে। রাফি বলল, এই যে মিস চলেন, এইভাবে হা করে থাকলে মুখে মশা তেলাপোকা ঢুকে যাবে। তেলাপোকার নাম শুনতেই শিখা দৌড়ে এসে রাফিকে জড়িয়ে ধরে। রাফি তো অবাক, শিখার এমন একটা কাণ্ড করবে ভাবতেও পারেনি। রাফি বলল, এটা কি হচ্ছে? শিখা বলল, আমাকে বাঁচাও, আমি তেলাপোকা দেখে অনেক ভয় পাই। রাফি বলল, ওহ এই ব্যাপার, তেলাপোকা তো নেই, আমি এমনি বলেছি। বুঝি না এই মেয়েরা সবাইকেই ভয় দেখায়, অথচ এতটুকু তেলাপোকা দেখে নিজেরাই ভয় পায়। আজব ক্যারেক্টার মাইরি। শিখা তখন বলল, সত্যি তো? রাফি বলল, হুম সত্যি। তখন শিখা রাফিকে ছেড়ে দেয়, এক বস্তা লজ্জা পেয়ে যায়। তারপর কেউ আর কোনো কিছু না বলে দাঁড়িয়ে আছে একে অন্যের দিকে তাকিয়ে। চারিদিকে যে স্বর উঠেছে, বর এসেছে বর এসেছে, সে শব্দে এদের কানে পৌঁছায় নাই এখনো মনে হয়। রাফির ধ্যান ভাঙে মোবাইলে কল আসে শব্দে। রাফি কলটা রিসিভ করে। রাফি বলে, হ্যাঁ নীল বল। নীল বলে, এই শালা আমি এসেছি, তুই কই? রাফি বলল, তুই তো লোকেশন দে, আমি আসতেছি। নীল বলল, আচ্ছা ঠিক আছে দিছি দেখ। রাফি তো লোকেশন পেয়ে অবাক হয়ে যায়, কেননা লোকেশন নীল এখানেই দেখাচ্ছে। নীল বলল, কথা বলস না কেন, আমি বাইরে আসি, তুই না আসলে আমি ভেতরে যাব না। রাফি বলল, তুই মনে হয় লোকেশন ভুল দিছিস, না হলে তোকে আমার এখানে দেখাচ্ছে কেন? নীল বলল, লোকেশন ঠিকই আছে, তুই চশমা দিয়ে দেখ শালা খাচ্চর বেডা। রাফি বলল, আচ্ছা তুই কার বাড়িতে সেটা আগে বলতো। এইদিকে এদের সব কথা তো শিখার মাথার উপর দিয়ে যাচ্ছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারতেছে না, শুধু তাকিয়ে আছে। তখন নীল বলল, আমার শ্বশুরের নাম রায়হান চৌধুরী। এটা শোনার পর রাফি অবাকের চরম পর্যায়ে পৌঁছে যায়, এটা কি করে সম্ভব? রাফি বলল, আচ্ছা তুই থাক, আমি আসতেছি, বলেই কল কেটে দিল। রাফি তখন শিখাকে জিজ্ঞেস করলো, আচ্ছা জুয়ের হবু বরের নাম কি? নীল মাহমুদ। শিখা বলল, হুম, আমার বান্ধবী নীলার ভাই। কেন? অনেকটাই অবাক হয়ে। রাফি বলল, কি? আচ্ছা আসো নিচে যাওয়া যাক। দুইজনে সিঁড়ি দিয়ে নিচে নামতেছে আর সবাই তাদের দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে বলিউডের নায়ক নায়িকা একসাথে নিচে আসতেছে। শিখার খুব ভালো লাগতেছে যে সে রাফির সাথে এসেছে। রাফি তাড়াতাড়ি করে শিখার কাছ থেকে বাইরে গিয়ে দেখতে পায় নীল দাঁড়িয়ে আছে। রাফি বলল, এই বেটা, তুই আগে বলিস নাই কেন যে তুই এই বাড়িতে বিয়ে করতেছিস? তখন নীল বলল, আগে এটা বল তুই এখানে কেন? রাফি তখন বলল, আমি তো এখানেই থাকি। এর দিকে এরা দুজন কথা বলতেছে আর সবাই এদের দিকে তাকিয়ে আছে। তখনই পিছন থেকে কেউ একজন বলে ওঠে। রাফির আব্বু তখন বলল, কিরে রাফি, তুই কি নীলকে আগে থেকে চিনিস নাকি? রাফি তখন বলল, হুম, আমার বন্ধু। নীল তখন বলল, বাবা আমার বন্ধু বললে ভুল হবে, ও আমার ভাই। মিষ্টি খাওয়ানোর জন্য বসার ব্যবস্থা করে, সেখানে আবার খেলার ব্যবস্থা করেছে। রহিম চাচা বাড়ির দারোয়ান বলল, বাবা এই ডিশে পানি রাখা আছে, এখন কথা হলো ডিশ থেকে পানি স্পর্শ না করে শুকিয়ে ফেলতে হবে, যদি না পারো টাকা দিতে হবে 20,000। সবাই তো অবাক এটা শুনে। বেটা বলে কি, হাত দিয়ে ধরা যাবে না, পাইপ দিয়ে চুষে খাওয়া যাবে না, এখন কিভাবে করবে?
নীল বলল, বন্ধু কেউ পারবে না, যদি পারিস তুই পারবি, না হলে টাকা দিয়ে দে। রাফি বলল, দাঁড়া, এটা তো সাধারণ গেম, এটাতে বুদ্ধি খাটালেই পারা যাবে। রহিম বলল, বাবা তো তোমাদের বুদ্ধি ভান্ডার খুলে খেলাটা শেষ করো। রাফি বলল, ঠিক আছে, আপনি আমাকে কাঁথা বা ফর্ম এনে দেন। সবাই অবাক, বেটা বলে কি। তারপরে কাঁথা এনে দেয়, আর সেই কাঁথা রাফি ডিশের মধ্যে রাখে। একটু পরে দেখে ডিশের মধ্যে পানি নেই, কাঁথা সবটুকু পানি চুষে নিয়েছে। এটা দেখে সবাই অবাক। আর রহিম চাচা টাকা না নিয়ে চলে যেতে নিতেই রাফি বলল, চাচা টাকাটা নিয়ে যান, এটা একটা মজা, তাছাড়া কিছুই না। তখন রহিম বলল, বাবা দিতে যখন চাচ্ছ তাহলে 10,000 দাও, পুরো না, কারণ আমি তো হেরেই গেছি। এইভাবে অনেক কথা বলে কাজ শেষ করে ভিতরে চলে আসে। খাবার পর্ব শুরু হয়, সবাইকে এক জায়গায় বসতে দিয়েছে, কিন্তু নীলকে আলাদা। তাকে নাকি বাড়ির মেয়েরা খাওয়াবে, কিন্তু নীল রাফিকে ছাড়া বসবে না। কি জ্বালা রে ভাই, নিজের আপন বোনের বিয়েতে বন্ধুর কলদার। এখানে গ্রাম্য ভাষায় বরের বোন জামাই বা বন্ধুদের কলদার বলে। শিখা বলল, নেন আপনারা খাবার পর্ব শুরু করেন। তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। এই পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পার্টে।